ও আ
তো যাও না পায়খানায় যাও না, এনে দাঁড়ালে কেন?
না কি পায়খানা পাইছে এ মা, পাতলা পায়খানা হয়ে গেছে দেবী। সেটা বাটে
পারবো না, প্যান্ট কাচতে পারবো না, পরিষ্কার করতে কিচ্ছু করতে পারবো না আমি।
কেন?
Flashback.
Hello friend, তো আজকে চলে আসলাম ধামাকাদার একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে। কার উপর তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো থাম্বনেল আর টাইটেল দেখে, তোমাদের দিদির উপর। কি প্রাঙ্ক? potty prank। তো এদিকে নিয়ে দেব। আর ও সব থেকে বড় কথা, আজকে আমাকে সাথ দেবে, মানে আমার সহকর্মী হয়ে থাকবে আমার ভাই দেব। কিছু বল, তোর আওয়াজটা তো অন্তত দেখা।
হ্যাঁ তুমি শুরু করো, শুরু করো, আমি আছি তো পিছনে।
আমার ভাই থাকবে। তো আজকে প্রাঙ্কটা পুরোপুরি ফুল কমেডি হতে চলেছে। তো এখন আমি বানাবো পটি। কি বানাবো?
পটি,
পটি। potty prank হবে তোমাদের দিদির উপর। তো দেখতেই পাচ্ছ আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি। এখন দেবো আমি হলুদ।
হলুদ,
এখন দিচ্ছি এই হলুদ। জানি না গুয়ের কালারটা হবে কিনা। আর একটু আটা, আটাই তো এটা না, এটা ময়দা, সরি ফ্রেন্ড, এটা ময়দা। এটা দেওয়ার একটাই কারণ যে আমার ওই পটিটা একটু গাঢ় টাইপের হবে, যত ঘৃণায় বমি করে দেয় সেরকম একটা ব্যাপার হবে। তুই এদিকে দেখা দেবে, এদিকে দেখা। ও গু গু, পুরো পায়খানা, পয়াকার খয়াকার, তারপরে জানি
পুরো পায়খানা। এটা বানানো করে দাও। ইস, ঠিক আছে, ঠিক।
পায়খানা।
এ না ভাই, পাতলা হয়েছে, একটু গাঢ় করতে পারতা।
আরে না, আরে মেন কথা হচ্ছে পাতলা পায়খানাই তো করবো। তো ফ্রেন্ড বেশি কথা বলবো না, ও গেছে মাসি বাড়িতে টিভি দেখতে, যখন তখন চলে আসতে। ও তোমাদের দিদি আমাকে বলেছে ভাত দেখতে, এখানে ভাত বসাই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভাত আশা করি এখনো হয়নি, চাল চাল ভাব আছে। তো আমি এটা রেডি করে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ড আমার পটি বানানো হয়ে গেছে, এর মধ্যে হলুদ আর ময়দা দিয়ে দিয়েছি। তো আর একটু মটরশুঁটি দিয়েছি, কারণ পোত দিয়ে বেরোবে আমার, পোত দিয়ে। তো বেশি কথা বলবো না আমি, চলো জয়াকে ডাকি, তারপর ওর রিয়াকশনটা কি থাকে দেখতে থাকো।
A few moments later.
তো চলো টেপেকে ডাকি। টেপে এদিকে আসো তাড়াতাড়ি। টেপি আমার বিশাল পায়খানা হয়েছে, টেপি তাড়াতাড়ি করো, ভাতটা মনে হয়ে গেছে,
কি হয়েছে? তো বাচ্চা কি নামাইতে পারো নাই?
জল শুকিয়ে গেছে টেপি, জল শুকিয়ে গেছে টেপি।
দেখছো? আরে ভগবান,
আরে আমি বুঝতে পারি না, বিশাল পায়খানা পেয়ে গেছে আমার, আমি কি করবো আমি বুঝতে পারতেছিলাম না।
তোমার তো একটা কাজে করলে বল, তোমার পায়খানা পায়, মাথা গরম হয়ে যাচ্ছে তোমার।
তাড়াতাড়ি বলতো, আমার বিশাল পায়খানা পাইছে।
যা তুই পায়খানায় যা,
আরে পেটটা খারাপ হয়ে গেছিল না। ও
তোর ভাতে কোনো জলও নাই।
দাদু দিদা আইছে, ওদের খাইতে কইছে আমাদের বাড়ি। আর এই নাকি অবস্থা।
কে আইছে?
দাদু দিদা আইছে আমাদের বাড়ি।
ও
তো যাও না পায়খানায় যাও না, এনে দাঁড়াইছো কেন?
না, আমি তো তোমার কথা শুনাই সবকিছু করি না। তুমি কও একবার পায়খানায় যাবো, তাহলে আমি যাবো, নাহলে তো তুমি চিল্লাবা।
নাটক বানা, যা পায়খানায় যা।
আ কি পায়খানা পাইছে, কি পায়খানা পাইছে। এ মা, পাতলা পায়খানা হয়ে গেছে দেবী।
কি করলে তুমি?
আমি বুঝতে পারি না।
আমার ভাতের হাঁড়ি বসে আছে, আরে জিগারা কোনটা
এই দেখো
দেখো তো আমার গায়ে কই মায়া কি করলো এ বাবা, চল পাড়া ওদিকে যা।
পাতলা পায়খানা হয়েছে।
আর তুই ভিডিও করিস কেন? বল বন্ধ কর ভিডিও।
তোরা ঝামেলা করেছি না, ভিডিও করতেছি।
আমার ঝামেলা করে খালি।
তুমি মটরশুঁটি বেরাইছে গু দিয়া।
সর
এ মা, তোমার গায়ে লাগছে গু,
সর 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 বাইরে বেশি ভিডিও বন্ধ কর। নাটকটা কম কর, ভিডিও বন্ধ কর। আমার গায়ে কই পুরো মায়া গেছে। আর তুই ভিডিও করতেছিস?
তোমার গু।
বন্ধ করতে কইছি তোকে।
এটা চিল্লায় আমার মান সম্মান আছে একটা।
আর তুমি ভিডিও করতেছিস কিসের জন্য?
আরে আমার, আমি কি করে করবো, আমার পাতলা পায়খানা হয়েছে, আমার পেট কেমন জানি করতেছিল।
খা না বেশি করে খা।
ইস কি গন্ধ বেরিয়েছে,
তোর ভিডিও বন্ধ করতে কইছি কিন্তু, মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে আমার, ঠিক আছে? ভাবতাম কি হবে কও তো?
যাও কেমন গু গু না,
ভিডিও বন্ধ কর, আমার বমি হয়ে যাবে। ভিডিও বন্ধ কর।
দাও দাও,
সর সর সর, তুই সর আমার সামনে দিয়ে সর।
এটা গু।
সর সর সর।
আমি বুঝি নাই তো,
আমার ভাত খাওয়া আজকে বন্ধ হয়েছে, বুঝতে পারছি।
আমার পায়ের তলায় লাগিয়ে গেছে দেখো,
সর না, সর না বাবা, সর। দিক দিয়ে যা, এদিক দিয়ে যা।
আমি বুঝতে পারি নাই, আমি এখন বুঝতে পারি নাই।
একদম ভিডিও বন্ধ কর, মাথা কম করবি না। ভিডিও বন্ধ করতে পারছি কিন্তু ভাই। তুমি সর যাও, যা পরিষ্কার করবা তুমি।
ইস গু, আমি পয়সা পারবো না, তুমি করবা, তুমি করবা।
তো কে করবে? আমি পারবো না পরিষ্কার। উনি হাঁটবে আর আমি পরিষ্কার করবো, খায় কাম না।
वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
না না, আমি করবো না।
তোমার ঘৃণা পেতে কম, তুমি আর পরিষ্কার করবে। বাইরে যাও, বাইরে হাত পা ধুয়ে আসো, যাও।
আরে আমি বুঝি নাই তো এরকম ভাবে হয়ে যাবে।
পিচাসের বাল কোথাকার।
আরে পেটের ভিতরে বুড়বুড় কথা ছিল আর হয়ে গেছে আমার।
তো তুমি যখন ডাকছো, আমি যখন আইসি দৌড়ে ভাতটা ডাকতাম, তোমার পায়খানা যাওয়া উচিত ছিল। এরকম কে করে ঘরের মধ্যে?
আমি কি করে করবো কও, আমার যদি পায়খানা পায় আমি করবো না বল?
তোমার মাসির আর মারে ডেকে নিয়ে আসবো, তোমার মান সম্মান খাওয়াবো আজকে।
না না দেবী, না এরকম করো না দেবী।
ফালতু ছামড়া কোথাকার। আর তোর ভিডিও ভিডিও।
मार साले का खोपड़ी।
বন্ধ করতে পেরেছি তো? ভিডিও বন্ধ করতে পেরেছি তো?
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, শোনো না শোনো না।
বন্ধ করতে পেরেছি তো?
আরে ও কই, ও কি কয় আমার, কয় কি তোমরা ঝগড়া করো, সে আর দাদারা আমি সবাইরে দেখাবো, তোমার উপর অত্যাচার করে।
মানে মোজা টোজা পুরো বইরা গেল, আমার আর চান করা লাগবে আমার
কর,
হ্যাঁ, দাদার
এখন।
তুই আমার উপর অত্যাচার করে, সে আর তোমার দেখাবে হেয়া করছে।
উপর অত্যাচার কর।
এবার আমি কি করে করবো? আমি এই সময় পায়খানা এই সময় পায়খানা পাওয়া যাবে।
আমি তোমার বাড়ি অত্যাচার করি? অত্যাচার করি আমি তোমার বাড়ি?
ও আবার পাইছে,
বাবাই মার খাবে কিন্তু।
ও মটরশুঁটি বেড়াচ্ছে টিভি দেখো কেমন জানি মটরশুঁটি।
ছাড় বাড়া, সত্যি কইছি কিন্তু।
ইস,
সর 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 সর, মারবো কিন্তু। সর সর দি, সর, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও,
তুমি যাবা কি করে? এনে গু তো, তুমি আসবা কি করে? গু তো এই জায়গায়।
তুই বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, মারবো, যাও বাইরে যাও, বাইরে যাও।
যাবো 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 যাবো, দাঁড়াও।
আরে ভিডিও বন্ধ কর তো, দাদা নিয়ে বাইরে যা, যা পরিষ্কার করবি, যা।
যাচ্ছি যাচ্ছি।
আমার পেটটা ঠান্ডা হয়েছে টিভি, আর হবে না মনে হচ্ছে। আমার এই প্যান্টটা তুমি কাটতে দেবা টিভি?
পারবো না, প্যান্ট কাটতে পারবো না, পরিষ্কার করতে কিচ্ছু করতে পারবো না আমি।
কেন
তোরা বাড়িতে তাড়াবো আমি।
হাগু করছি বলে তুমি এমন করবা?
হ্যাঁ বাড়িতে তাড়াবো। শালা পিচাস কোথাকার, তুই ভালো করে যা, পিচাসের কাছে একদম পছন্দ হয় না।
তুমি এরম করবা হাগু করছি বলে?
হ্যাঁ ভালো করছি, যা। আমি এলে কি করতিস? আমি এলে কি করতিস তুই?
দাঁড়াও, বমি করবা না এই জায়গায়, বমি করবা না, বমি করবা না।
ছাড় ছাড় আমার ছাড়।
দাও গন্ধটা দাও।
বাবা সর, বাবা সর, বাবা সর, সর যা, সর যা, সর যা, সর যা, বাবা সর যা।
না বমি করো না, বমি করো না। দাঁড়া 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 দাঁড়া, টিভি প্রাণ করতেছিলাম, টিভি প্রাণ করতেছিলাম।
সর মারবো কিন্তু, সত্যি কইছি, সর সর সর।
এই দেখো এই দেখো এই দেখো, এটার মধ্যে হলুদ হলুদ।
কে পেরাং কে পেরাং করে, কে পেরাং করে, কে পেরাং করে, কে পেরাং করে?
দাঁড়া, মারবা না মারবা না মারবা না মারবা না মারবা না মারবা না। এর মধ্যে হলুদ, এই প্লাস্টিকের মধ্যে হলুদ মটর আছে, আটা দিছিলাম।
হ্যাঁ
গুনা গুনা এক গুনা দেখো, ঠিক আছে।
চল বাড়া।
তো ফ্রেন্ড তোমরা দেখতেই পারলাম বমি চলে এসছে। আমি আর বেশি কিছু বলবো না, ও বমি করবো। জামা প্যান্টটাও পুরো নষ্ট হয়ে গেছে, আমার প্যান্টটাও পুরো নষ্ট হয়ে গেছে দেখো।
I go মায়া, কি করছি আমার আর সহ্য হচ্ছে না।
তো আমি কমেন্টেও বলে দিয়েছিলাম যে মোটামুটি প্রাঙ্কটা ফানি হতে চলেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে বলে দিও, কমেন্টে জানিও বেশি বেশি করে। আর আমার অ্যাক্টিংটা কীরকম হয়েছে সেটাও বলো। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের কমেন্টে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে আমাদের পাশে থাকো। আর এইভাবেই আমাদের ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে যাও। তো বমি করো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।